চার বছর পর বিদেশ থেকে এসে দেখি আমার স্ত্রী প্রেগনেন্ট, ওর ভরা পেট, তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে উঠানের মাঝখানে। ভরা পেট নিয়ে এমন বাচ্চাদের মতো খেলছে অস্বাভাবিকভাবে। পাশে ছোট ভাই আসিফ যত্ন করে তাকে খাইয়ে দিচ্ছে। কমর সমান চুলগুলো ওর ঘাড় পর্যন্ত এখন কেমন এলোমেলো, দেখে বুকটা কেমন হো হো করে উঠল। চার বছর পর বিদেশ থেকে না বলে সবাইকে সারপ্রাইজ দিতে এসে নিজেই যে এমন সারপ্রাইজ হয়ে যাব ভাবতে পারিনি। তার মাঝে চোখে পড়ে মা আসছে। তিনি ঘর থেকে বেরিয়েই আমার দিকে চোখ পড়তেই যেন ভয় পেলেন। চোখ মুখ কেমন শুকিয়ে গেল। পর মুহূর্তেই কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থেকে কাছে এসে এমন চিৎকার করে জড়িয়ে ধরল, আরিয়ান বাবা তুই কেমন আছিস? আমাদের না বলে এলি যে? চুপসে যাওয়া কণ্ঠে কথাটা বলে মায়ের জড়িয়ে ধরাতে আমার মন গলল না। মন তো সেই শখের নারীর দিকেই পড়ে আছে, যে কিনা একটা ছেঁড়া থ্রি পিস পরে খালি পায়ে এলোমেলো চুলে মাটি নিয়ে খেলা করছে। হঠাৎ আরিয়ান নামটা শুনে ছোট ভাই কেমন যেন ছিটকে দূরে সরে গেল আর আমার দিকে তাকালো। শীতল পায়ে কাঁপা কাঁপা হাঁটা দিয়ে প্রিয় নারীর কাছে গেলাম, যাকে কিনা চার বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি কাছে যেতেই আস্তে আস্তে দেখলাম কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমার দিকে, যেন একটা নিষ্পাপ বাচ্চা। সে দৃষ্টিতে হৃৎপিণ্ডটা মনে হয় থমকে গেছে। হাঁটু গেড়ে পাশে বসতেই কেমন ছিটকে দূরে সরে গেল। ভালো করে তাকাতেই দেখলাম গলায়, হাতে, গালে অসংখ্য মায়ের দাগ। নিজেকে আর সামলাতে পারলাম না, না চাইতেও ফুঁপিয়ে কেঁদে উঠলাম। সযত্নে হাত বাড়িয়ে জড়িয়ে ধরলাম। আমাকে ছুঁয়ো না, তুমিও আমাকে ব্যথা দেবে তাই না? বলেই ছিটকে সরতে চায় প্রীতি। আমি পারলাম না ছাড়তে। শক্ত করে জড়িয়ে ধরে মাথার এলোমেলো চুল ঠিক করে দিতে দিতেই উত্তর দিলাম, প্রিয় বউ, আমি মারব না তোমাকে। এই যে এসে গেছি, আর কেউ মারবে না। কি হয়েছে তোমার? এমন করছো কেন? এসব কি করে হলো? এইবার আর কান্না নিচুস্বরে চেপে রাখতে পারলাম না, শব্দ করে কেঁদে দিলাম। তাকিয়ে দেখি কেমন নিষ্পলক চোখে আমার দিকে তাকিয়ে আছে। কি হলো বলো, কে করেছে এমন? জানি না, তুমি করেছো তাই না? ওই দিন রাতে আমি অনেক ব্যথা পেয়েছি, চলো আমরা পুতুল খেলি, বলেই ছোট বাচ্চাদের মতো হাততালি দিল। বুঝলাম না কি বলল, কিন্তু ওই দিন রাতে ব্যথা পেয়েছে মানে কোন দিনের কথা বলছে? আরিয়ান, তোর বউকে সামলা, দেখ কেমন অবৈধভাবে পেট বাঁধিয়ে ফেলেছে, কে জানে কোন পুরুষের বাচ্চা। তোর মা ভাই না থাকলে এতদিনে আরও কয়জনের বাচ্চা হতো, গুণেই শেষ করা যেত না। অত্যন্ত নোংরাভাবে কথাটা বলল আমার চাচি।
কিরে, উনি এটা বলল? এমন জঘন্য কুৎসিত কথা! প্রীতি তো ওনার মেয়ের মতো, প্রীতি ভাবি ওনার মেয়ে, তারপরে ও এমন কথা কিভাবে বলল? ঘৃণা ভরা চোখে সেদিকে তাকিয়ে মা ভাইয়ের দিকে তাকায়। তারা কেন তাকে এতদিন মিথ্যা বলেছে?